Ekagrata ক্লাসের ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি তোমাদের বাংলার ম্যাম আজকে এমসিকিউ সাজেশন নিয়ে চলে এসেছি। আগে দুদিন আমি বেশ কিছু এমসিকিউ সাজেশন দিয়েছি দুটো টপিকের ওপর, স্বদেশী সমাজ আর বাংলা ভাষা। আজ যে টপিকটার ওপর তোমাদের এমসিকিউ সাজেশন দেব, যেহেতু পরীক্ষা তোমাদের খুব সামনেই চলে এসেছে আঠাশ তারিখ, তাই তোমরা ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। আচ্ছা চলো দেখে নেওয়া যাক যে টপিকটার উপর যে ভিডিও আমি মেন করছি, মানে এমসিকিউ সাজেশন দিচ্ছি, সেটি হলো স্ত্রীজাতির অবনতি। আচ্ছা আগে বিষয় সংক্ষেপে একটুখানি বলে নিই। এখানে স্ত্রীজাতির অবনতির যে প্রবন্ধটি, এটা লিখেছেন হচ্ছে বেগম রোকেয়া, লেখিকা বেগম রোকেয়া। তিনি মূলত লিখেছিলেন কিসের জন্য? নারীরা সমাজে অবহেলিত, মানে হচ্ছে পুরুষ শাসিত সমাজে নারীরা সবসময় তাদের কোনো শিক্ষার সুযোগ নেই, তারা যেন শিক্ষা লাভ করতে পারবে না, তারা কোনোভাবে উপার্জন করতে পারবে না, পুরুষরা কী করছে তাদেরকে দমিয়ে রেখেছে। আবার যে সমস্ত নারীরা ধরো উপার্জন করছে, তাদের স্বামীদেরকেও তাদেরকে কিন্তু প্রভু হিসাবেই সেই গণ্য করতে হচ্ছে। তাই নারী মানে একজন পুরুষের পাশাপাশি যে একজন নারীও সমানভাবে শিক্ষা লাভ করতে পারে, উপার্জন করতে পারে, তার জন্য লেখিকা এই মেন প্রবন্ধটি লিখেছিলেন, যাতে নারীরা এগিয়ে আসে। একজন সন্তান যদি মানুষ করতে গেলে একজন সংসারের ক্ষেত্রে বলা যায় পুরুষের পাশাপাশি যেমন পুরুষ যেমন একজন পিতা হিসাবে সন্তানকে বড় করার ক্ষেত্রে সাহায্য করে, একজন নারী অর্থাৎ মাকেও সমানভাবে দরকার। তাই লেখিকা বলছে কি, এই সমস্ত অসাম্য যে নারী পুরুষের মধ্যে, এই অসাম্য দূর করার জন্য মূলত মেয়েদেরকে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র মেয়েদের বিবাহ দিলেই যে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাচ্ছে তা নয়, তাই নারীদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে, তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, উপার্জন করতে পারে। তাই এই যে অসাম্যটা রয়েছে, ইকুয়ালিটি যেন না আসে, সবসময় যেন সমানভাবে নারী পুরুষ সমানভাবে যেন সমাজে বাস বাঁচতে পারে, তার জন্যই এই লেখিকা এই প্রবন্ধটি লিখেছিলেন। চলো স্ত্রীজাতির অবনতির যে এমসিকিউ সাজেশন আজকে আমি দেব, দেখে নেওয়া যাক। দেখো প্রথম কোশ্চেন কি আছে, দেখো এক নম্বর কোশ্চেন রয়েছে, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধের লেখিকা বেগম রোকেয়া কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন?
এখানে অপশান রয়েছে কি, অপশান আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো, এখানে এই অপশানটা একটু ভুল রয়েছে, ক কয়ের পর গ হয়ে গেছে, এটা খ তার খ হবে, তারপরে গ হবে, তারপরে ঘ হবে। তারপরে খয়ের অপশানটা দেখো আঠারোশো উনআশি, তারপরে ঘয়ের অপশান রয়েছে আঠারোশো একাশি। এখানে অপশান কোনটা হবে? এখানে আঠারোশো আশি, অর্থাৎ গয়ের দাগের উত্তর হবে এটা। তারপরে দেখো দু নম্বর কোশ্চেন কি রয়েছে, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে লেখিকা বেগম রোকেয়ার জন্মস্থান কোথায়? অপশান রয়েছে বাংলাদেশের রংপুর জেলায়, বাংলাদেশের বরিশাল জেলায়, বাংলাদেশের পিরোজপুর জেলায়, আর হচ্ছে বাংলাদেশের কুমিল্লা জেলায়। এখানে উত্তর কোনটা হবে? এখানে উত্তর হবে ক, বাংলাদেশের রংপুর জেলায়। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধের লেখিকা বেগম রোকেয়ার সম্পূর্ণ নাম কি? অপশান রয়েছে বেগম রোকেয়া মেরুনিশা হোসেন, বেগম রোকেয়া মেহেরুন্নেসা খান, বেগম রোকেয়া সাখাওয়াত খান, না বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এখানে উত্তর কোনটা হবে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, অর্থাৎ গয়ের ঘয়ের অপশানটা। আচ্ছা, চার নাম্বার কোশ্চেন রয়েছে কি, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধের লেখিকা বেগম রোকেয়া বাংলাদেশের কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? এখানে অপশান রয়েছে কি প্রয়োগমহল, পায়রাবন্দ, পিয়ারাই আর কাকিছিড়ি। এখানে উত্তর কোনটি হবে? পায়রাবন্দ, অর্থাৎ খয়ের দাগের অপশানটা। তারপরে কোশ্চেন দেখে নাও পাঁচ নাম্বার, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধের লেখিকা বেগম রোকেয়া কত বছর বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হন? এখানে অপশান রয়েছে ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছর, উনিশ বছর। এখানে উত্তর হবে কোনটি? ষোলো বছর, অর্থাৎ কয়ের দাগের উত্তরটা উত্তর হবে। আচ্ছা, ছয়ের দাগের কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে প্রবন্ধটি রচয়িতাকে? রাজশেখর বসু, আশাপূর্ণা দেবী, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আর স্বামী বিবেকানন্দ। উত্তর কোনটা হবে? উত্তর হবে অপশান গ, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। পরে কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা দুটি প্রবন্ধ গ্রন্থের নাম। অপশান রয়েছে পিপাসা ও হিমালয় দর্শন, ভাববার কথা ও কর্মযোগ, আত্মরক্ষা ও সঞ্চয়, বিচিন্তা ও লঘুগুরু। এখানে অপশান কয়েকটা হবে উত্তর, পিপাসা ও হিমালয় দর্শন। আচ্ছা, পরে কোশ্চেন দেখো, হিমালয় আট নম্বর কোশ্চেন কি রয়েছে, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধটির কী ধরনের রচনা? এখানে অপশান রয়েছে রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, ব্যক্তিকেন্দ্রিক। এখানে উত্তর কোনটি হবে? উত্তর হবে অপশান খ, অর্থাৎ সামাজিক। আচ্ছা, নয় দাগের কোশ্চেন দেখো, ঈশ্বর তাহাকে সাহায্য করেন যে নিজে নিজের সাহায্য করে।
আচ্ছা, এর ইংলিশ কিটা দেখে নাও, God helps those that helps themselves. এই উদ্ধৃতাংশটি কোন প্রবন্ধ থেকে গৃহীত হয়েছে? এখানে অপশান কি রয়েছে? স্বদেশী সমাজ, স্ত্রীজাতির অবনতি, বাংলা ভাষা। এখানে একটু অপশানটা এদিক ওদিক হয়ে আছে, কয়ের পরে গ তারপরে খ হয়ে গেছে, এটা তোমরা একটু দেখে নেবে। এখানে অ্যান্সার হবে কি অপশান গ, অর্থাৎ স্ত্রীজাতির অবনতি। আচ্ছা, দশ নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধের লেখিকা বেগম রোকেয়া উনিশশো এগারো খ্রিস্টাব্দে কলকাতার কোন স্কুলে প্রতিষ্ঠা করেছিলেন? অপশান রয়েছে Sakhawat high school for boys, Sakhawat girls high school, Sakhawat memorial girls school আর সাখাওয়াত ইংলিশ একাডেমি। এখানে উত্তর কোনটি হবে? এখানে উত্তর হবে অপশান গ, সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। এগারো দাগের কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধের লেখিকা বেগম রোকেয়া কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেন, অর্থাৎ লেখিকা কত খ্রিস্টাব্দে মারা যান? এখানে অপশান রয়েছে উনিশশো উনতিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো তিরিশ, উনিশশো বত্রিশ। এখানে উত্তর কোনটি হবে? উনিশশো বত্রিশ, অর্থাৎ অপশান ঘ। বারো নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধটি বেগম রোকেয়ার রচিত কোন গ্রন্থ থেকে সংকলিত? অপশান রয়েছে কি পিপাসা, মতিচুর, অবরোধবাসিনী, নারীর অধিকার। এখানে উত্তর হবে কি, এখানে অপশান একটু গন্ডগোল রয়েছে, আগে পরে অপশানটা হয়ে গেছে, কয়ের পরে খ না হয়ে এখানে গ অপশানটা আছে, এটা একটু দেখে নেবে। এখানে অপশান হবে কি অপশান গ, অর্থাৎ মচি মতিচুর। তেরো দাগের কোশ্চেনটা দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধের সূচনায় আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে? অপশান রয়েছে কি পুরুষ জাতিকে, ছাত্রীদের, স্ত্রী সমাজকে, নারী পুরুষ নির্বিশেষে সকলকে। এখানে উত্তর কোনটি হবে? এখানে তেরো দাগের উত্তর হবে অপশান, এখানে একটু অপশানের গন্ডগোল রয়েছে, সেম অপশান কয়ের পরে খ না থেকে এখানে গ দেওয়া হয়েছে, একটু দেখে নেবে। এখানে কোনটি হবে উত্তর? তেরো দাগের উত্তর হবে অপশান খ, অর্থাৎ স্ত্রী সমাজকে। চোদ্দ দাগের কোশ্চেন দেখো, লেখিকা বেগম রোকেয়া স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে কোন শতাব্দীর প্রথমার্ধের কথা বলেছেন? এখানে অপশান রয়েছে ষোড়শ শতাব্দী, পঞ্চদশ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দী। এখানে উত্তর হবে কোনটি? উত্তর হবে ঘ, অর্থাৎ ঊনবিংশ শতাব্দী। আচ্ছা, পনেরো দাগের কোশ্চেন দেখো, লেখিকা বেগম রোকেয়া স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে ঊনবিংশ শতাব্দীর কোন অর্ধের কথা বলেছেন? প্রথমার্ধ, দ্বিতীয়ার্ধ, দ্বিতীয়ার্ধ আর শেষার্ধ। তাই এখানে উত্তর কোনটি হবে? প্রথমার্ধ, অর্থাৎ অপশান ক। ষোলো নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুসারে তৎকালীন যুগে স্ত্রী শিক্ষার বিরুদ্ধে অধিকাংশ মানুষের কিরূপ মনোভাব ছিল? এখানে অপশান রয়েছে কি উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করত, স্ত্রীজাতির জন্য উৎসাহ প্রদান করত, আইনি জটিলতার আশঙ্কা করত, আগত বিভীষিকা কল্পনা করে ভয়ভীত হতো। এখানে উত্তর কোনটি হবে? আগত বিভীষিকা কল্পনা করে ভয়ভীত হতো, অর্থাৎ অপশান ঘ, এটা উত্তর হবে।
আচ্ছা, সতেরো নম্বর কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুসারে একটু অশিক্ষিতা স্ত্রী যদি শত দোষ করে তবে সমাজ তাকে, এখানে অপশান কি রয়েছে, শাস্তি দেয়, সমাজ থেকে বিতাড়িত করে, নিঃসংকোচে ক্ষমা করে দেয়, না জরিমানা করে। এখানে উত্তর কোনটি হবে? অপশান গ, অর্থাৎ নিঃসংকোচে ক্ষমা করে দেয়। আচ্ছা, আঠেরো দাগের কোশ্চেন কি দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুসারে শিক্ষিত স্ত্রীলোক দোষ না করলেও সমাজে কি বিচার হয়? অপশান রয়েছে তাকে সমাজে একঘরে করে রাখা হয়, তাকে সমাজ থেকে বিতাড়িত করা হয়, তাকে কারাবাসে পাঠানো হয়, আর অপশান ঘ রয়েছে কি তার কোনো কল্পিত দোষকে শতগুণে বাড়িয়ে দিয়ে স্ত্রী শিক্ষাকে দোষারোপ করা হয়। এখানে উত্তর কোনটি হবে? অপশান ঘ, অর্থাৎ তার কোনো কল্পিত দোষকে শতগুণে বাড়িয়ে দিয়ে স্ত্রী শিক্ষাকে দোষারোপ করা হয়। উনিশ নম্বর কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুসারে তা কাদের সামাজিক অবস্থা খুব মর্মান্তিক? অপশান রয়েছে কি শিক্ষাপ্রাপ্ত পুরুষদের পুরুষের, অশিক্ষিত মহিলার, শিক্ষাপ্রাপ্ত মহিলার, অশিক্ষিত শিশুদের। এখানে উত্তর হবে কি অপশান খ। এখানে একটু অপশান এদিক ওদিক রয়েছে, অপশান কয়ের পরে খ না গিয়ে এসে এখানে গড় দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। এখানে অপশান কয়ের পরে শিক্ষাপ্রাপ্ত মহিলার যে উত্তরটি আছে এই অপশানটি হবে। পরে কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুযায়ী স্ত্রী সমাজের উন্নতির দ্বার কাদের উন্মুক্ত করতে হবে? এখানে উত্তর কোন অপশান রয়েছে কি শিক্ষিত পুরুষদের, দেশের যুব সম্প্রদায়কে, রাজনৈতিক নেতাদের, আর তারপরে রয়েছে স্ত্রী সমাজকে। এখানে উত্তর কোনটি হবে? অপশান ঘ, অর্থাৎ স্ত্রী সমাজকে। নেক্সট কোশ্চেন দেখো একুশ নাম্বার, স্ত্রী জাতির প্রবন্ধ অনুসারে ঈশ্বর তাদের কি সাহায্য করেন? যারা অপরকে সাহায্য করে, গরিবদের সাহায্য দেয়, নিজেরা নিজেদেরকে সাহায্য করে, না পথ শিশুদের সাহায্য করে? এখানে উত্তর কোনটি হবে? নিজেরা নিজেদেরকে সাহায্য করে, অর্থাৎ অপশান গ। বাইশের দাগের কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুসারে শিক্ষা সম্পর্কে আজকাল অধিকাংশ মানুষের মত কি? অপশান রয়েছে শুধু গবেষণার জন্য শিক্ষার দরকার, শুধু জ্ঞানার্জনের জন্য শিক্ষার দরকার, শিশুদের শিক্ষাদানের জন্য শিক্ষা শিক্ষিত হওয়া দরকার, আর শুধু চাকরির জন্য শিক্ষার দরকার। তাহলে এখানে উত্তর হবে কি অপশান ঘ, অর্থাৎ শুধু চাকরির জন্য শিক্ষার দরকার। নেক্সট কোশ্চেন দেখো তেইশ নাম্বার, প্রাবন্ধিক বেগম রোকেয়ার মতানুসারে নারীর মস্তক নত করার কারণ হলো, এখানে অপশান রয়েছে কি শারীরিক শ্রমে অক্ষম হয়ে পরের উপার্জিত ধন ভোগ করা, সূচিক বা দাসীবৃত্তি দ্বারা অর্থ উপার্জন করা, অকর্মণ্য পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ করা, আর নেক্সট অপশান রয়েছে হৃদয়ের উচ্চবৃত্তিগুলি অঙ্কুরে বিনিষ্ট বিনষ্ট করা। এখানে উত্তর কোনটা হবে? কয়ের অপশান, শারীরিক শ্রমে অক্ষম হয়ে পরের উপার্জিত ধন ভোগ করা।
নেক্সট কোশ্চেন দেখো চব্বিশ নাম্বার, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুযায়ী নারী পুরুষদের প্রভুত্ব সহ্য করার একটি কারণ। অপশান রয়েছে কি, পুরুষ জাতির উপার্জিত ধন তারা ভোগ করে, পুরুষ জাতি তাদের শারীরিক অত্যাচার করে, পুরুষ জাতি তাদের মানসিক অত্যাচার করে, পুরুষ জাতির ভয়ে তারা ভীত। এখানে উত্তর কোনটি হবে? অপশান ক, পুরুষ জাতির উপার্জিত ধন তারা ভোগ করে। পঁচিশ নম্বর অপশান কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতির প্রবন্ধ অনুযায়ী স্ত্রীজাতির ওপর পরের উপার্জিত ধন ভোগে বাধ্য হওয়ার একটি কারণ সাংসারিক চাপ, মানসিক দুর্বলতা, শারীরিক শ্রমে অক্ষমতা, কাজে অনীহা। এখানে উত্তর কোনটি হবে পঁচিশে দাগে? এটা হচ্ছে অপশান গ, অর্থাৎ শারীরিক শ্রমে অক্ষমতা। নেক্সট ছাব্বিশ নম্বর কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুসারে আমাদের সমাজে স্ত্রীজাতির অবস্থা। অপশান কি রয়েছে? যথেষ্ট সম্মানের, মুক্ত বিহঙ্গের মতো, না অত্যন্ত সুখের ও আনন্দের, না দাসীর মতো। এখানে ছাব্বিশে দাগের উত্তর কোনটি হবে? অপশান ঘ, অর্থাৎ দাসীর মতো। আচ্ছা, সাতাশ নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুসারে স্ত্রীজাতির উন্নতিতে কেউ উদ্যোগী হলে কেউ প্রচেষ্টায় পরিণতি কি হয়? অপশান রয়েছে উৎসাহের সৃষ্টি হয়, প্রচুর মানুষের সহায়তা পাওয়া যায়, হাজারো লোকে বাধা সৃষ্টি করে, রাজনৈতিক সহায়তা পাওয়া যায়। এখানে উত্তর কোনটি হবে? হাজারো লোকে বাধা সৃষ্টি করে, অর্থাৎ অপশান গ। স্ত্রীজাতি নেক্সট কোশ্চেন দেখো, স্ত্রীজাতি অবনতি প্রবন্ধে স্ত্রীজাতির শয়নকক্ষে সূর্যের আলোক প্রবেশ করতে না পারার সঙ্গে তাদের অন্তরে কি প্রবেশ করতে না পারার তুলনা করা হয়েছে? অপশান রয়েছে কি আনন্দ, জ্ঞানের আলো, সমাজের প্রতি ভালোবাসা, সহানুভূতি সম্পন্ন মনোভাব। এখানে আঠাশ নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কোনটি? অপশান খ, জ্ঞানের আলো। নেক্সট উনত্রিশ নম্বর কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে স্ত্রীজাতির মনে জ্ঞানের আলো প্রবেশ করতে না পারা বোঝাতে কিসের উপমা লেখিকা আর কি ব্যবহার করেছেন? শয়নকক্ষে, অপশান দেখো, শয়নকক্ষে চাঁদের আলো প্রবেশ না করা, শয়নকক্ষে সূর্যের আলো প্রবেশ না করা, শয়নকক্ষে প্রদীপের আলো প্রবেশ না করা, শয়নকক্ষে বিদ্যুৎ প্রবেশ না করা। এখানে উনত্রিশ দাগের কোশ্চেনের উত্তর কোনটা হবে? অপশান খ, অর্থাৎ শয়নকক্ষে সূর্যের আলো প্রবেশ না করা। তিরিশ নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুযায়ী পুরুষের অধীনে থাকতে থাকতে স্ত্রীজাতির মন কিসে আচ্ছন্ন হয়ে যাওয়ার কথা বলা হয়েছে? অপশান রয়েছে কি দাসত্ব সংস্কারে, সেবা করার উৎসাহে, শ্রদ্ধা ভক্তিতে আর পুণ্য অর্জনের উৎসাহে। তিরিশ নম্বর কোশ্চেন উত্তর কোনটি হবে? দাসত্ব সংস্কারে, অর্থাৎ অপশান ক। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, একত্রিশ নম্বর কোশ্চেন, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুযায়ী পুরুষ যদি বিপুল সম্পত্তির উত্তরাধিকারিণী নারীকে বিবাহ করেন সেক্ষেত্রে পুরুষ তার অপশান কি রয়েছে? স্ত্রী স্ত্রীর আধিপত্য স্বীকার করে নেন, না স্ত্রীকে সম্মান করেন, স্ত্রীর ওপর প্রভুত্ব করেন, না স্ত্রীর বিপুল পরিমাণ সম্পত্তি হস্তগত করে স্ত্রীর ওপর নির্মম অত্যাচার করেন। এখানে উত্তর কোনটি হবে? অপশান গ, স্ত্রীর ওপর প্রভুত্ব করেন।
তারপরে কোশ্চেন দেখো বত্রিশ নাম্বার, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে কত বছর লেডি ভাইসরয় হয়ে এদেশের সমস্ত নারীকে নারী করে ফেলার অঙ্গীকার করা হয়েছে? অপশান কি রয়েছে? তিরিশ বছর পর, চল্লিশ বছর পর, পঞ্চাশ বছর পর আর সত্তর বছর পর। এখানে উত্তর কোনটি হবে? পঞ্চাশ বছর পর, অর্থাৎ অপশান গ। নেক্সট কোশ্চেন দেখো তেত্রিশ নাম্বার, রাজকীয় কার্যক্ষেত্র কথাটির অর্থ সরকারি কর্মস্থান, বেসরকারি কর্মস্থান, রাজদরবার না সভাকক্ষ? এখানে অপশান কোন অপশান উত্তরটি হবে? এখানে হবে অপশান অপশান ক, অর্থাৎ সরকারি কর্মসংস্থান। নেক্সট কোশ্চেন চৌত্রিশ নাম্বার দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুসারে কি করলে লুপ্ত রত্ন উদ্ধার করা উদ্ধার সম্ভব হওয়ার কথা এখানে বলা হয়েছে? অপশান কি রয়েছে? স্ত্রীজাতি পুরুষদের সমকক্ষ হয়ে স্বাধীন জীবনযাপন করলে, তারপরের অপশান স্ত্রীজাতি পুরুষদের সেবা করলে, স্ত্রীজাতি সমাজের কল্যাণের কাজে ব্রতী হলে, স্ত্রীজাতি মন দিয়ে সংসার করলে। এখানে উত্তর কোনটি হবে? অপশান ক, অর্থাৎ স্ত্রীজাতি পুরুষদের সমকক্ষ হয়ে স্বাধীন জীবনযাপন করলে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো পঁয়ত্রিশ নম্বর, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির প্রবন্ধ অনুসারে কিভাবে স্ত্রীজাতি স্বাধীন ব্যবসায় নিয়োজিত হতে পারে? অপশান কি রয়েছে? সাংসারিক কাজ করে, স্বামীর গৃহকার্যে ব্যয়িত শ্রম স্বাধীন ব্যবসায় ব্যয় করে, বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করে, স্বামীর প্রভুত্ব স্বীকার করে, দাসত্ব করে। এখানে কোন উত্তরটি হবে অপশানের? এটা অপশান ক্ষয়ের উত্তরটি হবে স্বামীর গৃহকার্যে ব্যয়িত শ্রম স্বাধীন ব্যবসায় ব্যয় করে। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে কন্যাদায়কে সমস্যা মনে না করে কন্যাদের উদ্দেশ্যে কি বলেছেন? এখানে অপশান রয়েছে কি কন্যাদের সুশিক্ষাতা সুশিক্ষিতা করে তুলতে হবে, কন্যাদের কার্যক্ষেত্রে প্রবেশ করতে হবে, ক ও খ উভয়ই হবে, না কোনোটিই নয়। এখানে ছত্রিশ নম্বর কোশ্চেন উত্তর হবে গয়ের অপশান, অর্থাৎ ক ও খ এই দুটোই হবে, উভয়ই। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো সাঁইত্রিশ নাম্বার, স্ত্রীজাতির অনুর্বর মস্তিষ্ককে প্রাবন্ধিক বেগম রোকেয়া কিভাবে সুতীক্ষ্ণ করা যায় বলে উল্লেখ করেছেন? অপশান রয়েছে জ্ঞান চর্চা করে, শারীরিক শ্রম করে, অর্থ উপার্জন করে, প্রবৃত্তির বিকাশ ঘটিয়ে। এখানে উত্তর কোনটি হবে? অপশান ক, অর্থাৎ জ্ঞান চর্চা করে। আচ্ছা, নেক্সট কোশ্চেন আটত্রিশ নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুযায়ী কিসের অভাবে স্ত্রীজাতি হীনতেজ হয়ে পড়ে পড়েছে? অপশান রয়েছে কি শারীরিক সক্ষমতার অভাবে, অর্থলোভের কারণে, সহানুভূতিশীল মনোভাবের অভাবে, না বুদ্ধিবৃত্তির চর্চার অভাবে। এখানে কোন অপশানটা হবে? এখানে অপশান ঘ, অর্থাৎ বুদ্ধিবৃত্তির চর্চার অভাবে, অর্থাৎ অপশান ঘ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো উনচল্লিশ নম্বর কোশ্চেন, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুযায়ী বুদ্ধিবৃত্তির চর্চার অভাবে হীনতেজ হয়ে পড়েছে কারা? অপশান রয়েছে কি যুব সম্প্রদায়, অশিক্ষিত পুরুষ জাতি, স্ত্রী জাতি আর ছাত্র সম্প্রদায়। এখানে উত্তর হবে কোনটি? অপশান গ, অর্থাৎ স্ত্রী জাতি।
নেক্সট কোশ্চেন দেখো চল্লিশ নাম্বার, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে সমাজের অর্ধভঙ্গ হিসাবে কাদের চিহ্নিত করা হয়েছে? এখানে অপশান রয়েছে কি স্ত্রীজাতিকে, পুরুষ জাতিকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে আর ধনী সম্প্রদায়কে। এখানে চল্লিশ নাম্বার কোশ্চেনের অপশান হবে উত্তর ক, অর্থাৎ স্ত্রী জাতিকে। নেক্সট একচল্লিশ নাম্বার কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতি অবনতি প্রবন্ধ অনুসারে শিশুর কাদের সমান প্রয়োজনীয়তার কথা বল বলেছেন আর কি লেখক লেখিকা। এখানে অপশান রয়েছে কি সমাজ ও শিক্ষক কুলে, আর নেক্সট অপশান রয়েছে কি সমাজ ও পিতৃকুলে, তারপরে অপশান রয়েছে কি সমাজ ও মাতৃকুলে, পিতা ও মাতা উভয়েরই। এখানে উত্তর কোনটি হবে? পিতা ও মাতা উভয়েরই, অর্থাৎ অপশান ঘ। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধের লেখিকার মতে স্ত্রীজাতির অশিক্ষা নির্বুদ্ধিতার জন্য দায়ী কারা? এখানে অপশান কি রয়েছে? পুরুষ সমাজ, স্ত্রীজাতি নিজেরাই, স্ত্রীজাতির পরিবার না যুব সম্প্রদায়। এখানে অপশান হবে উত্তর অপশান খ, অর্থাৎ স্ত্রীজাতি নিজেই। আচ্ছা, তেতাল্লিশ নম্বর কোশ্চেন দেখো, বেগম রোকেয়ার লেখা স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুযায়ী কী লাভের জন্য স্ত্রীজাতিকে সচেষ্ট হওয়ার কথা বলা হয়েছে? এখানে অপশান রয়েছে পুরুষের বিশ্বাস, পুরুষের সমকক্ষতা, নিজ মাতা পিতা মাতার হচ্ছে ভালোবাসা আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহসিকতা। এখানে উত্তর হবে কোনটি? এখানে উত্তর হবে পুরুষের সমকক্ষতা, অর্থাৎ অপশান খ। নেক্সট কোশ্চেন দেখো চুয়াল্লিশ নাম্বার, স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে পতিত পাবন বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে হচ্ছে ভগবান, অপশান হচ্ছে ভগবান, পুরুষ সমাজ, স্ত্রীজাতির নিজ পিতামাতা না প্রশাসন। এখানে উত্তর হবে কোনটি? অপশান ক, অর্থাৎ ভগবান। নেক্সট কোশ্চেন দেখো পঁয়তাল্লিশ নাম্বার, একজন শিক্ষিত নারী কর্মক্ষেত্রে কি কি পদে আসীন হতে পারে বলে প্রাবন্ধিক বেগম রোকেয়া তার অভিমত পোষণ করেছেন? এখানে অপশান রয়েছে কেরানি, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, ডাক্তার, আর তারপরে অপশান কি রয়েছে? কেরানি, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, জজ, তারপরে অপশান কেরানি শিক্ষিকা জজ ব্যারিস্টার, তারপরে অপশান কি রয়েছে? কেরানি ব্যারিস্টার ফিলোসফার জজ। এখানে উত্তর কোনটি হবে? পঁয়তাল্লিশ নম্বরের উত্তর হবে অপশান খ, অর্থাৎ কেরানি, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, জজ। ছেচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, লেডি ভাইসরয় কথাটির অর্থ কি? সম্রাজ্ঞী, মহিলা গভর্নর আর মহিলা দার্শনিক না মহিলা রাষ্ট্রপ্রধান। এখানে একটু অপশানের ভুল রয়েছে, কয়ের পরে গ হয়ে গেছে, খটা নিচে আছে, এখানে একটু অপশানটা দেখে নেবে। এখানে উত্তর হবে কোনটি? অপশান গ, অর্থাৎ মহিলা ভাইস মহিলা গভর্নর। নেক্সট সাতচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, সর্বত্র আমরা যাহাতে তাহাদের পাশাপাশি চলিতে পারি, আমাদের এরূপ গুণের আবশ্যক। এখানে তাহাদের বলতে বোঝানো হয়েছে কাদের? অর্থাৎ অপশান কি রয়েছে? পুরুষদের, স্ত্রীদের, যুবকদের, শিশুদের। এখানে উত্তর কোনটি হবে? উত্তর পুরুষদের, অর্থাৎ অপশান ক।
আটচল্লিশ নম্বর কোশ্চেন দেখো, প্রাবন্ধিক বেগম রোকেয়ার মতে জগতের যে সকল সমাজে পুরুষেরা সঙ্গিনী সহ অগ্রসর হচ্ছেন তাদের কি পরিণতি হচ্ছে? অপশান কি রয়েছে? তারা উন্নতির চরম সীমায় উপনীত হতে চলেছে, না তারা অধঃপতিত হচ্ছেন, তারা উপার্জন ক্ষমতা হারিয়ে ফেলছেন, না তারা উন্নতির পথে বাধা পাচ্ছেন। এখানে উত্তর কোনটি হবে? তারা উন্নতির পথে বাধা পাচ্ছেন, অর্থাৎ অপশান ক। নেক্সট কোশ্চেন রয়েছে কি, উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, প্রাবন্ধিক বেগম রোকেয়া পুরুষদের সংসারে বোঝা না হয়ে স্ত্রীর কিসে কি হিসাবে তাদের সহায়তা করার কথা বলেছেন? এখানে অপশান রয়েছে সহচরী, সহকর্মিনী, সহধর্মিনী, উক্ত সবকটি। এখানে উত্তর কোনটি হবে? অপশান ঘ, অর্থাৎ সবকটি, সহচরী, সহকর্মী, সহধর্মিনী, এখানে অপশান সবকটি হবে। নেক্সট কোশ্চেন দেখো পঞ্চাশ নাম্বার লাস্ট কোশ্চেন, পুতুল জীবন বলতে কি বোঝানো হয়েছে? এখানে অপশান কি রয়েছে? নিষ্ক্রিয় জীবন, অতীত জীবন, ব্যভিচারী জীবন, যাযাবর জীবন। এখানে উত্তর কোনটি হবে? এখানে উত্তর হবে ক, অর্থাৎ নিষ্ক্রিয় জীবন। আমি তোমাদের এখানে যে যে এমসিকিউগুলো দিলাম তোমরা ভালো করে দেখবে। আর তোমাদের আরও আরও বেশ কিছু এমসিকিউ সাজেশান তোমাদের একাগ্রতা যে অ্যাপটা রয়েছে সেখানে দিয়ে দেওয়া হবে। ভিডিওটি লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আশা করি তোমার সবাই খুবই উপকৃত হবে। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারাও যাতে উপকৃত হয়। ধন্যবাদ।